কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে নীল সাগর আর সোনালি বালুর মেলবন্ধনে তৈরি হয় এক অপার্থিব সৌন্দর্য। দূর থেকে ড্রোনের চোখে দেখা এই অসীম নীল সাগর যেন এক চলমান কবিতা। প্রতিটি ঢেউ যেন বলে যায়, এসো হারিয়ে যাই প্রকৃতির কোলে। ভোরের সূর্য যখন সমুদ্রের বুক চিরে উঠে আসে, চারিদিকে ছড়িয়ে পড়ে এক স্বপ্নময় আলো। এই সময় সৈকতে হাঁটলে মনে হয় সময় যেন থেমে গেছে, শুধু তুমি আর প্রকৃতির। ড্রোন থেকে দেখা এই দৃশ্য যেন এক জীবন্ত ছবি, যেখানে প্রতিটি মুহূর্তে প্রকৃতি নিজের রূপ বদলায়। তুমি যদি কখনো কক্সবাজার যাও, তবে শুধু বালু আর পানি নয়, অনুভব করবে সাগরের নিঃশব্দ গল্প। ঢেউয়ের গর্জনে মিশে আছে এক অনন্ত ডাক, নতুন করে বাঁচার, নতুন করে দেখার। আজ আমরা এই ভিডিওতে দেখতে পারবো আমরা কক্সবাজার স্বল্প বাজেটে কিভাবে যাব, কোথায় থাকবো, কি কি দেখব, A to Z সব থাকবে এই ভিডিওতে। সো আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখুন, অনেক ইনফরমেটিভ হবে এই ভিডিওটি। যারা ট্রেনে যেতে পছন্দ করেন তাদের জন্য টিকিট প্রাইস পড়বে শোভন চেয়ার 695 টাকা, এসি বার্থ পড়বে 2380 টাকা, এসি সিট পড়বে 1590 টাকা এবং সিলিংটা পড়বে 1325 টাকা। কক্সবাজার এক্সপ্রেস রাত 12টা 30 মিনিটে কমলাপুর রেল স্টেশন থেকে ছাড়বে এবং পৌঁছাবে সকাল 9টা। পর্যটক এক্সপ্রেস কক্সবাজার থেকে 7টা 45-এ ছাড়বে এবং কমলাপুর রেল স্টেশনে পৌঁছাবে 4টা 20-এ। Dhaka to Cox's Bazar off day বুধবারে অফ থাকে।
আসসালামু আলাইকুম, আমি আছি এখন মরুভূমিতে। এটা কক্সবাজার মনে হচ্ছে পুরো মরুভূমির মতো, প্রচুর পরিমাণে বালু এখানে। এটাই কক্সবাজার, প্রচুর পরিমাণে রোদ্র এখানে।
প্রাচীনকালের মানুষরা কিভাবে ঘোড়াতে করে যুদ্ধ করত, ঘোড়াতে করে এক স্থান থেকে অন্য স্থানে যেত, এটা দেখার জন্য আমি একটু ঘোড়ার পিঠে ওঠার চেষ্টা করলাম। আসলে এটা অনেক রিস্কি আমার কাছে মনে হয়। যারা নতুন উঠবেন তারা অবশ্যই স্লোলি যাবেন, কারণ একটু স্পিডে উঠলে আপনি এখানে আর বসতে পারবেন না, পড়ে যেতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি এখন বালির ভিতর দিয়ে বাইক চালাবো, দেখি চলে কিনা।
কক্সবাজারে খুব স্বল্প বাজেটে একটি হোটেলে যেটা আমরা ছিলাম, এবি গার্ডেন। এখানে একটি ফ্ল্যাটের মতো একটি ফ্ল্যাট, তিনটা রুম, দুইটা ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড। আমাদের হোটেল রুমটি ভাড়া পড়ছিল মাত্র 1700 টাকা। এই 1700 টাকার মধ্যে আপনারা মিনিমাম সাতজন থেকে আটজন থাকতে পারবেন মাত্র 1700 টাকায়। সো আমার কাছে কুয়াকাটার থেকেও সবচেয়ে লো বাজেটের হোটেল মনে হয়েছে কক্সবাজারে। এটা আমার মনে হয় এটা অফ সিজন থাকার কারণে হয়েছে, বা আপনারা যারা আগে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আগে বুকিং করে যাবেন হাতে সময় নিয়ে, তাহলে আরও কম বাজেটে আপনারা হোটেল রুম পাবেন। কক্সবাজারে এসে বালুর মধ্যে বাইক চালানোর মজা সত্যি অসাধারণ, কিন্তু অনেক রিস্কিও বটে। যারা চালাতে যাচ্ছেন অবশ্যই একটু সাবধানে চালাবেন, কারণ যখন আপনি বাইক চালাবেন ঠিক তখনই যখন চাকা ঘুরবে ঠিক তখনই চাকার নিচ থেকে বালিটা কেন জানি এক সাইড সরে যায়, তখনই হয় বিপদ, বাইকটা স্লিপ করতে পারে বা পড়ে যেতে পারে।
এখানে এয়ারপোর্ট হওয়াতে এখানে ড্রোন উড়ানো একেবারে যাচ্ছে না, কোনো সিগন্যালই পাচ্ছে না, তো উপরেই ওঠে না, পুরা বালিতে ভরপুর, বালি আর বালি। আল্লাহু আকবার। এখানে চায়ের দোকান, আরো কত কিছু দোকান আছে এখানে। এই সাইডে এয়ারপোর্ট, এয়ারপোর্ট আছে, বাজার আছে এখানে। তো বাজার ঘুরে দেখার চেষ্টা করি। এটা মনে হয়, হ্যাঁ এটা এয়ারপোর্ট। এই এয়ারপোর্টের কারণে ড্রোন ফ্লাই করা যাচ্ছে না এখানে।
সকালের নাস্তা হিসেবে রুটি পোড়া এবং তান্দুরি চা, কি যে মজা, সত্যি অসাধারণ টেস্টি এই খাবারটি। সুগন্ধা বিচের পাশেই সারি সারি সাজানো আছে দোকান, জুতার থেকে শুরু করে কসমেটিক্স আইটেম, বল, জামা কাপড়, সব ধরনের দোকান এখানে রয়েছে। এখানে প্রচুর বালু থাকার কারণে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছে যেন বালুতে মানুষের হাঁটতে অসুবিধা না হয়। আপনারা যখন কুয়াকাটাতে কোনো কিছু কেনাকাটা করবেন অবশ্যই প্রোডাক্টের গুণাগুণ জেনে বুঝে এবং দাম ফিক্সড করে তারপরে নেবেন, তা না হলে আপনি প্রতারিত হবেন। কারণ কক্সবাজারে প্রতারক অভাব নাই, প্রচুর পরিমাণে মানুষকে ঠকায় এরা, ঠকাতে এরা পছন্দ করে।
সারাদিন বিচে ঘোরাঘুরি করার পর আমরা সন্ধ্যার দিকে একটু বের হলাম কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। আমরা কিছু চকলেট, কিছু আচার নিব। তো দেখি কোথায় ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এটা দেখার চেষ্টা করি। আমরা প্রথম যতগুলা দোকানে ঢুকছি, চকলেট, বেশিরভাগই চকলেট এখানে 2 নাম্বার চকলেট। ওনারা বলে চায়না থেকে এরা ইম্পোর্ট করা, কিন্তু কোনো ইম্পোর্টারের স্টিকার নাই। ইম্পোর্টারের স্টিকার ছাড়া আপনারা কোনো প্রকার চকলেট নেবেন না। এটা লোকাল চকলেট এবং কোয়ালিটি খুবই বাজে।
মিক্স বড় আচার।
আমি নিয়ে যে কি কি তালে বইলাম,
কি ভালো খাওয়া যায়?
নষ্ট, সব নষ্ট, সব নষ্ট। এর মধ্যে আরেকটা জিনিস থাকে কি জানেন ভাই, এটা কেমন করে জানি না, এই যে এটা না, এর ভিতরে
ডেট ছিল একটা
আর বলো হাত কল দিলাম দে আর বড় ফাটাই দি।
কি দেই, পলিথিন বা কাগজ দেই, কাগজ দিয়ে উঁচু বানায়, উঁচু বানায় কেমন যেন বড় বন্ধ। হ্যাঁ,
ভাই ধরেন
সিটার বাটপার তো কি করবে,
আমি অবাক যে আমি কি বলবো।
বাটপারি করেছে যে কক্সবাজার লোক বাটপারি করেছে।
এরকম ফুলানোর জন্য, বড় বানানোর জন্য ওটা আপনারই করছে। ভিতরে পলি আপনার এই আছে না,
কি এই মার্কেট থেকে কিনছেন নাকি ওই যে সামনের মার্কেট থেকে কিনছেন?
এইখান থেকে।
সাগরে আসলে আমাদের মনের মধ্যে যে ক্লান্তি ভাবগুলো আছে এগুলো দূর হয়ে যায়, মনটা আবার রিফ্রেশ হয়। সাগর, পাহাড়, ঝর্ণা এ যেন মন রিফ্রেশ করার এক সর্ব উৎকৃষ্ট স্থান। সাগরের ঢেউয়ের গর্জন আপনারা উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন কতটা সুন্দর এই সাগরের গর্জনটি।
প্রচুর পরিমাণে সমুদ্র ঢেউ আর বালুকণা দেখুন, প্রচুর পরিমাণে বালুকণা। কত ঢেউ, কত ঢেউ সাগরে, কত উত্তাল সাগর এখন। পুরো ভিজে গেলাম আমি এখানে এসে।
কক্সবাজারের সুগন্ধা বিচের এই স্থানে আমি ড্রোন ফ্লাই করার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই ড্রোন 4 মিটারের উপরে আমি কোনোভাবে উঠাতে পারলাম না, কারণ এই স্থানটি রেস্ট্রিক্টেড এরিয়া, কারণ এয়ারপোর্ট হওয়াতে এখানে ওটা বন্ধ করে রাখা হয়েছে।
ট্রেন যাচ্ছে কক্সবাজারে সাগরের উপর দিয়ে।
আমার ইউটিউব চ্যানেলের নামটি খোদাই করে নেওয়া হচ্ছে কাঠের উপরে চাবির রিং হিসেবে, যেটা আমি চাবির রিংয়ে ব্যবহার করব। এটা আমার কাছ থেকে ওরা 100 টাকা নিয়েছে। চাইলে আপনাদের ছবি সহ আপনারা এটা লেজার প্রিন্ট করে নিতে পারেন। লেজার দিয়ে এটা কাটা হয়। এটা সত্যি একটু অসাধারণ। চাইলে আপনি যে কোনো জিনিস লিখে নিতে পারবেন এখানে।